নাও, সারো বিসমিল্লাহ কইয়া।
কালকে যদি মাঠা থাকতো, কালকে যদি মাঠা থাকতো না নি, আজকে ধানটা আরো আরো উঠে থাকতো।
তুই মারো, তুই মারো। আল্লাহ, আল্লাহ, আল্লাহ হেফাজত করুক।
আজকে অইলো 27শে আষাঢ়, 1400 কত বা 23 নি? আমরা
বীজ বপন করছি, বীজ বপন করলাম আমরা। 49 বীজ বপন করলাম। সব কৃষক অকল, সব বাংলার সব মুসলমান ভাইদের দোয়ার দরখাস্ত রইল। আপনারা সবাই দোয়া করবা।
দোয়া করবা।
আল্লাহ প্রত্যেকর রিজেকরে বাড়াইয়া দিতা।
আমিন।
আর তো কোনটা নাই, আপনি না টুপি লই লুকা।
না, এই এখান কি আমার আলি চালা দিতাম। ওখানে গিয়া দেখি যে ওটা মনে হয় একটা দুটো খাজানে সারিয়ে উঠে গেল দিন লাগতো। আমার এনে ফোন মারতাম, আরো খান দিছি, আমি তো আটাই দিছি। আর আমরা সাহেব চাচায়ও সার ছিটাইরা আপনারা।
সার না রে,
হয়, ধানের বীজ বপন করতে আছেন জমিনের মধ্যে। আপনারা সবাই দোয়া করবা, আগামীতে আরো সফলতার সাথে আমরা কাজ করতাম ইনশাআল্লাহ। সবাই দোয়া করবা। নৌকা।